উনি কিন্তু বেশ অনেকবারই বিজিএমইএতে ভাইস প্রেসিডেন্ট হিসাবে কাজ করেছেন এবং আগের বোর্ডেও, মানে লাস্ট যে বোর্ড ছিল রফিকুল ইসলাম সাহেবের, তার আগের বোর্ডেও কিন্তু উনি ছিলেন। তো এই যে বিষয়টা, আমরা যে ডিসক্রিমিনেশনের জায়গাটা দেখছি, এই যে আমরা যারা দীর্ঘদিন ধরে এফবিসিসিআই এ পারফরমেন্স করে গেছে, আমরা কিন্তু সবাই স্বকীয় ক্ষেত্রে আমরা ব্যবসায়ী, আমাদের ভালো আইডেন্টিফিকেশন আছে। আমরা দীর্ঘদিন ধরে আমাদের অ্যাসোসিয়েশনগুলোকে আমরা নেতৃত্ব দিচ্ছি। আমার ডানে বাঁয়ে যারা সবাই আছেন, অত্যন্ত এফেক্টিভ সবাই ব্যবসায়ী মানুষ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, সবারই স্ব স্ব ক্ষেত্রে আমাদের পারফরমেন্স আছে। আমরা অলওয়েজ আমরা ব্যবসায়ীদের সাথে স্বার্থের সংরক্ষণের কাজ করে গেছি দীর্ঘদিন ধরে আমাদের অভিজ্ঞতার কারণে। কিন্তু খুবই দুঃখজনক, আমরা যখন দেখি আমাদের এত বড় একটা অ্যাপেক্স বডি, যেখানে ব্যবসায়ীদের 4.5 কোটি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব সবার এখানে আছে এবং প্রাইভেট সেক্টর সবচেয়ে ভাইব্রেন্ট জায়গাই হলো এফবিসিসিআই। আজকে আমরা কোনোভাবেই এটাকে কার্যকরী করে রাখতে পারছি না। এই ধরনের এই জায়গাটা সৃষ্টি হয়েছে আজকে। আপনারা জাতির বিবেক, আপনাদের আপনাদের কলম শক্তির মাধ্যমে জাতিকে যদি এটা বিষয়টা আনতে পারেন, আসলে আমরা কাদা ছোড়াছুড়িতে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম না। এই যে এর আগে আপনারা যে প্রশ্ন করলেন যে 7 মাস 8 মাস এরকম, আমি কিন্তু অনেকভাবে চেষ্টা করছি। আমাদের একাধিক বন্ধু এবং আমরা প্রশাসক মহোদয় যখন আসলেন, আমি নিজেও পার্সোনাল দেখা করেছি। আমার বন্ধু মীর নিজামুদ্দিন আহমেদ, সাবেক সহসভাপতি, উনি দীর্ঘ, মানে আমার মনে হয় উনি বেশ কয়েকবার অনেককে নিয়ে গিয়ে কিন্তু চেষ্টা করেছেন যে একটা কার্যকরী জায়গা আনা যায় কিনা, কিন্তু আসলে উনি করতে পারেন নাই।